শুক্র চন্দ্রের মিলনে বিরল যোগ, কলাত্মক রাজযোগে বদলাবে সময়, ঘুরবে কিছু মানুষের ভাগ্যের চাকা, হাতে আসবে কাঁড়ি কাঁড়ি টাকা, মিলতে পারে নতুন চাকরি। কোন রাশির জাতকেরা এই তালিকায়, জানুন এই প্রতিবেদন থেকে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী বর্তমানে ধনু রাশিতে চাঁদ ও শুক্র বিচরণ করছে। শাস্ত্র মতে এই দুই গ্রহের মধ্যে জুতি হলে কলাত্মক যোগ তৈরি হয়। শাস্ত্র অনুযায়ী কলাত্মক যোগের প্রভাব সমস্ত রাশির জাতকদের ওপর দেখা দেবে। তবে তিন রাশির জাতকদের ভাগ্য চমকাতে চলেছে। উল্লেখ্য, জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সুখ, সৌভাগ্য, বিলাসিতার কারক গ্রহ বলে মনে করা হয়। আবার চন্দ্র মন, মানসিকতা, মায়ের কারক গ্রহ। এই দুই গ্রহের মিলনের ফলে কোন কোন রাশির জাতকেরা লাভবান হবেন জেনে নেওয়া যাক। প্রথমত, মেষ রাশির জাতকদের জন্য কলাত্মক যোগ লাভজনক প্রমাণিত হবে, কারণ তাদের ভাগ্যস্থানে জুতি বাঁধবে এই গ্রহ। তাই জাতকদের ভাগ্য বৃদ্ধির যোগ তৈরি হবে। আগামী কয়েকদিনে তাদের সুখ বৃদ্ধি হবে। পর্যাপ্ত পরিমাণে অর্থ লাভ করতে পারেন এই রাশির জাতকেরা। ছাত্রদের জন্য সময় শুভ, পড়াশোনায় মনোনিবেশ করবেন তারা। মেষ ছাড়াও কলাত্মক রাজযোগ মিথুন রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। এই রাশির জাতকদের গোচর কোষ্ঠীর সপ্তম কক্ষেই রাজযোগ তৈরি হবে। বিবাহিত জাতকদের দাম্পত্য জীবন শুভ থাকবে, পারস্পরিক সামঞ্জস্য বজায় থাকবে, কাজ ও ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায়ীদের জন্য সময় ভালো।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এছাড়াও কলাত্মক রাজযোগ সিংহ রাশির জাতকদের আর্থিক জীবনে শুভ প্রভাব বিস্তার করবে। প্রেমিক ও প্রেমিকাদের জন্য এই সময়টি ভালো, কাজ ও ব্যবসায় লাভ হবে। আবার এই রাশির যে জাতকেরা মিডিয়া, সঙ্গীত বা অন্য কোনো ক্ষেত্রের সঙ্গে জড়িত, তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। জ্যোতিষ বলছে সিংহ রাশির জাতকদের বিভিন্ন সময় আকস্মিক ধন লাভ হতে পারে। এই প্রতিবেদনটি তথ্যের ভিত্তিতে লেখা হয়েছে। কোনরূপ অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া ই সমকালীনের উদ্দেশ্য নয়।
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।